দুর্যোগ ব্যবস্থাপনা চক্র, ডিজাস্টার ম্যানেজমেন্ট সার্কেল, দুর্যোগ ব্যবস্থাপনা চক্র। এখানে যেটা দেখা যাচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা চক্র, কিভাবে আমরা ব্যবস্থাপনা করব এই দুর্যোগ। এটা মেন হচ্ছে দুর্যোগ, দুর্যোগ অন্তর্জকার দুর্যোগ। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের ভিতরে আছে দেখো দুর্যোগ সংগঠন ও এর প্রভাব, disaster occurrence and its impact, পূর্ব প্রস্তুতি প্রিপেয়ারেডনেস, দেখো প্রশমন মিটিগেশন, প্রতিরোধ প্রিভেনশন, উন্নয়ন ডেভেলপমেন্ট, পুনরুদ্ধার রিকভারি, রেসপন্স সাড়াদান। তো এইগুলো হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা চক্র। তাহলে এই বিষয়গুলো তোমার জানতে হবে। দুর্যোগ সংগঠনের প্রভাব, পূর্ব প্রস্তুতি, সাড়াদান, পুনরুদ্ধার, উন্নয়ন, প্রতিরোধ, প্রশমন, পূর্ব প্রস্তুতি, এই বিষয়গুলো জানতে হবে। দুর্যোগ প্রতিরোধ, দুর্যোগ প্রশমন ও দুর্যোগের পূর্ব প্রস্তুতি দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান কোনগুলো? দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান দুর্যোগ প্রতিরোধ, দুর্যোগ প্রশমন, দুর্যোগ পূর্ব প্রস্তুতি, এগুলো হচ্ছে মুখ্য উপাদান। Very very importance. এখানে একটা প্রশ্ন যে দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান কোনগুলো? দুর্যোগ প্রতিরোধ, দুর্যোগ প্রশমন, দুর্যোগ পূর্ব প্রস্তুতি। সুতরাং দুর্যোগকে কার্যত মোকাবেলার লক্ষ্যে দুর্যোগ পূর্ব সময়ে এর ব্যবস্থাপনায় বেশি কাজ সম্পন্ন করতে হয়। দুর্যোগ সংগঠনের পরপরই এর ব্যবস্থাপনার অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে সাড়াদান, পুনরুদ্ধার, উন্নয়ন। দেখো দুর্যোগ সংগঠনের পরপরই যখন সংগঠন হয়ে যাবে তার পরপরই ব্যবস্থাপনার অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে সাড়াদান, পুনরুদ্ধার এবং উন্নয়ন। আর দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদানের ভিতর দুর্যোগ প্রতিরোধ করতে হবে, দুর্যোগ প্রশমন এবং দুর্যোগের পূর্ব প্রস্তুতি নিতে হবে। আর দুর্যোগ সংগঠন মানে দুর্যোগ ঘটে গেছে তার পরপরই ব্যবস্থা নিতে হবে সাড়াদান, পুনরুদ্ধার আর উন্নয়ন। অতীতে দুর্যোগে সাড়াদানকে সম্পূর্ণ দুর্যোগ ব্যবস্থাপনা বলে ধরে নেওয়া হতো। অতীতে কোনটিকে সম্পূর্ণ দুর্যোগ ব্যবস্থাপনা বলে ধরে নেওয়া হতো? দুর্যোগের সাড়াদানকে, দুর্যোগ সাড়াদানকে, দুর্যোগ সাড়াদানকে। প্রতিরোধ প্রিভেনশন, প্রিভেনশন, প্রিভেনশন। প্রাকৃতিক দুর্যোগকে সম্পূর্ণরূপে প্রতিরোধ করা সম্ভব না হলে এর ক্ষয়ক্ষতি কমানোর ব্যাপারে প্রতিরোধ কার্যক্রম সফলতা বয়ে আনতে পারে। দুর্যোগ প্রতিরোধে কাঠামোগত এবং অকাঠামোগত প্রশমনের ব্যবস্থা রয়েছে। কাঠামোগত প্রশমনের ক্ষেত্রে বিভিন্ন নির্মাণ কার্যক্রম যথা বেড়িবাঁধ তৈরি, আশ্রয়কেন্দ্র নির্মাণ, পাকা মজবুত ঘরবাড়ি তৈরি, নদী খনন ইত্যাদি ব্যবস্থাপনা বাস্তবায়নকে বোঝায়।
তাহলে দেখো, কাঠামোগত প্রশমনের ক্ষেত্রে নির্মাণ কার্যক্রমের ভিতরে আছে বেড়িবাঁধ, আশ্রয় কেন্দ্র নির্মাণ, তারপরে পাকা মজবুত ঘরবাড়ি, পাকা ও মজবুত ঘরবাড়ি তৈরি, নদী খনন ইত্যাদি বাস্তবায়নকে বোঝায়। কাঠামোগত দুর্যোগ প্রশমন খুবই ব্যয়বহুল, যা অনেক দরিদ্র দেশের পক্ষে বহন করা কষ্টসাধ্য হয়ে পড়ে। অকাঠামোগত দুর্যোগ প্রতিরোধ, তাহলে অকাঠামোগত দুর্যোগ প্রতিরোধের ভিতর যেমন আছে প্রশিক্ষণ, অকাঠামোগত কোনো কাঠামোগত না, প্রশিক্ষণ, গণসচেতনতা বৃদ্ধি, পূর্ব প্রস্তুতি, এইগুলো অকাঠামোগত দুর্যোগ প্রতিরোধ। প্রশমন, মিটিগেশন, দুর্যোগের দীর্ঘস্থায়ী হ্রাস এবং দুর্যোগ পূর্ব প্রস্তুতিকে দুর্যোগ প্রশমন বলে। দুর্যোগের দীর্ঘস্থায়ী হ্রাস, দুর্যোগ পূর্ব প্রস্তুতিকে দুর্যোগ প্রশমন বলে। তাহলে এটা একটা সংজ্ঞা হচ্ছে, আর একটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা একটা সংজ্ঞা। আর তার সাথে আর একটা প্রশ্ন, দুর্যোগের দীর্ঘস্থায়ী হ্রাস এবং দুর্যোগ পূর্ব প্রস্তুতিকেই দুর্যোগ কি বলে, পূর্ব প্রস্তুতিকে কি বলে, দুর্যোগ প্রশমন বলে। মজবুত পাকা ভবন নির্মাণ, শস্য বহুমুখীকরণ, ভূমি ব্যবহারের বিপর্যয় হ্রাসের কৌশল নির্ধারণ, অর্থনৈতিক উন্নয়ন, শক্ত অবকাঠামো নির্মাণ, কম ঝুঁকিপূর্ণ এলাকায় লোক স্থানান্তর। তাহলে মজবুত পাকা ভবন করতে হবে, শস্য বহুমুখীকরণ, ভূমি ব্যবহারের বিপর্যয় হ্রাসের কৌশল নির্ধারণ, অর্থনৈতিক উন্নয়ন, শক্ত অবকাঠামো নির্মাণ, কম ঝুঁকিপূর্ণ এলাকায় হস্তান্তর। আয়তভুক্ত দীর্ঘস্থায়ী দুর্যোগ, দীর্ঘস্থায়ী মানে অনেক দিন ধরে দুর্যোগ প্রশমন ব্যয়বহুল হলেও সরকার সীমিত সম্পদের মধ্যে বিভিন্ন স্থানে বেড়িবাঁধ নির্মাণ, নদী খনন, আশ্রয়কেন্দ্র নির্মাণ, বনায়ন ইত্যাদি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মানে দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন ব্যয়বহুল হলেও সরকার সীমিত সম্পদের মধ্যে বেড়িবাঁধ নির্মাণ করছে, নদী খনন করছে, আশ্রয়কেন্দ্র নির্মাণ করছে, বনায়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে সরকার। পূর্ব প্রস্তুতি, প্রিপ্যারেডনেস, পূর্ব প্রস্তুতি। দুর্যোগ পূর্ব মানে দুর্যোগ আগে, প্রস্তুতি বলতে দুর্যোগ পূর্ব সময়ে দুর্যোগের ঝুঁকি কমানোর ব্যবস্থা সময়কে বোঝায়। দুর্যোগ পূর্ব প্রস্তুতি বলতে দুর্যোগ পূর্ব সময়ে দুর্যোগের ঝুঁকি কমানোর ব্যবস্থা সময়কে কি বলে? দুর্যোগ পূর্ব প্রস্তুতি, দুর্যোগ পূর্ব প্রস্তুতি।
আগে থেকে ঝুঁকিপূর্ণ অঞ্চল ও জনগোষ্ঠীকে চিহ্নিতকরণ, দুর্যোগ সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন, প্রাতিষ্ঠানিক কাঠামো। আগে থেকে ঝুঁকিপূর্ণ অঞ্চল ও জনগোষ্ঠীকে চিহ্নিতকরণ। তাহলে ঝুঁকিপূর্ণ অঞ্চল ও জনগোষ্ঠীকে চিহ্নিতকরণ, দুর্যোগ সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন, প্রাতিষ্ঠানিক কাঠামো, জরুরি অবস্থা মোকাবেলার জন্য প্রয়োজনীয় সম্পদের ব্যবস্থা নিশ্চিতকরণ, ড্রিল বা ভূমিকম্প ভূমিকা অভিনয় এবং রাস্তাঘাট, যানবাহন, বেতার যন্ত্র ইত্যাদি দুর্যোগের পূর্বে প্রস্তুতি রাখা দুর্যোগ প্রস্তুতির অন্তর্ভুক্ত। সাড়াদান, রেসপন্স, রেসপন্স মানে সাড়া দেয় বা সাড়াদান। সাড়াদান দুর্যোগ ব্যবস্থাপনার একটি অংশ মাত্র। দুর্যোগ ব্যবস্থাপনার একটি অংশ মাত্র বলা হয় কোনটাকে? সাড়াদান। তাহলে দুর্যোগ ব্যবস্থাপনার একটি অংশ মাত্র কোনটা? সাড়াদান। দুর্যোগের পরপরই উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয়। তাহলে দুর্যোগের পরপরই কিসের প্রয়োজন হয়? উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয়। দুর্যোগের পরপরই কিসের প্রয়োজন হয়? উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয়। দুর্যোগের পরপরই কিসের প্রয়োজন হয়? উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয়। সাড়াদান বলতে নিরাপদ স্থানে অপসারণ, তল্লাশি, উদ্ধার, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ, ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমকে বোঝায়। সাড়াদান বলতে নিরাপদ স্থানে অপসারণ, নিরাপদ স্থানে অপসারণ, তল্লাশি ও উদ্ধার, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ, ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমকে বোঝায় সাড়াদান বলতে। তাহলে সাড়াদান বলতে কোনগুলোকে বোঝায় এইগুলো তোমার মনে রাখতে হবে। এই যে এখানে যেগুলো আছে এগুলোকে বলে সাড়াদান বলতে এই কার্যক্রমগুলোকে বোঝানো হয়েছে, এই কাজগুলোকে। পুনরুদ্ধার, রিকভারি। দুর্যোগ সম্পদ, দুর্যোগের সম্পদ, পরিবেশ, সামাজিক, অর্থনৈতিক অবকাঠামো ইত্যাদি যে ক্ষতি হয় থাকে তা পুনর্নির্মাণের মাধ্যমে দুর্যোগ পূর্ব অবস্থায় ফিরিয়ে আনাকে পুনরুদ্ধার বোঝায়। মনে কর দুর্যোগের সম্পদ, তারপর পরিবেশ, সামাজিক, অর্থনৈতিক অবকাঠামোর ইত্যাদি যে ক্ষতি হয়ে থাকে তা পুনর্নির্মাণের মাধ্যমে দুর্যোগ পূর্ব অবস্থায় ফিরিয়ে আনাকে পুনরুদ্ধার বোঝায়। তো অনেকে পুনরুদ্ধার বলতে কি বোঝায়, অন্য কিছু বোঝায়, বাট আমরা যেটা বুঝলাম পুনরুদ্ধার বলতে যা ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা হয়েছে না কেন সেটাকে যদি আবার ওই অবস্থায় ফিরিয়ে আনা হয় সেটা হচ্ছে পুনরুদ্ধার বোঝায়।
এটা একটু ভালো করে পড়ে নেবা। পুনরুদ্ধার বা ইংলিশে বলা হয় রিকভারি। এক্ষেত্রে সরকারি, বেসরকারি, স্বেচ্ছাসেবী সংস্থা, আন্তর্জাতিক সংস্থা সমূহের সাহায্য ও সহায়তার প্রয়োজন হয়। উন্নয়ন ডেভেলপমেন্ট, উন্নয়ন ডেভেলপমেন্ট। ক্ষতিগ্রস্ত এলাকাকে দুর্যোগ পূর্ব অবস্থায় ফিরিয়ে আনার পরপরই ওই এলাকার উন্নয়ন কাজ হাত দিতে হয়। উন্নয়ন কর্মকাণ্ড হাতে নেওয়ার পূর্বে ভৌগোলিক ও পরিবেশগত বৈশিষ্ট্যের উপর লক্ষ্য রাখতে হবে। উপকূলীয় দুর্যোগ ব্যবস্থা, কোস্টাল ডিজাস্টার ম্যানেজমেন্ট। উপরোক্ত যে সকল দুর্যোগ সম্পর্কে বলা হলো তার ভিতরে বাংলাদেশে উপকূল অঞ্চল সমূহে ঘূর্ণিঝড় কি কি হয়? যে সকল দুর্যোগ সম্পর্কে বলা হলো তার ভিতরে বাংলাদেশের উপকূল অঞ্চল সমূহের ভিতর আছে ঘূর্ণিঝড়, সুনামি, অন্যান্য দেশে ভূমিকম্পের প্রভাব, অন্যান্য দেশে যে ভূমিকম্প সেটা প্রভাব প্রভৃতি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তাই দুর্যোগ ব্যবস্থাপনার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া হয় তা বেশিরভাগই উপকূলীয় অঞ্চলের জন্য প্রযোজ্য। দুর্যোগ ব্যবস্থাপনার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া হয় তা বেশিরভাগ কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? উপকূলীয় অঞ্চলের জন্য প্রযোজ্য। কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? উপকূলীয় অঞ্চলের জন্য প্রযোজ্য। বাংলাদেশের অন্যান্য অঞ্চল সাধারণত খরা, নদী ভাঙন, বন্যা, ভূমিকম্প দ্বারা প্রভাবিত হয়। বাংলাদেশের অন্যান্য অঞ্চল সাধারণত কি কি দ্বারা? খরা দ্বারা হয়। খরা বলতে যেখানে রোদ বৃষ্টি হয় না, বৃষ্টিহীন এলাকাকে খরা বলা হয়। প্রচুর রোদ হয়, নদী ভাঙন হয়, নদী ভাঙন, নদীর পাড়টার ভেঙে যায়, সেটা বন্যা ভূমিকম্প দ্বারা প্রভাবিত হয়। বন্যা ও ভূমিকম্প দ্বারা প্রভাবিত হয়। প্রাকৃতিক দুর্যোগের ভিতর কি কি আছে তোমাদের অবশ্যই জানা উচিত। প্রাকৃতিক দুর্যোগের ভিতরে বিশেষ করে উল্লেখযোগ্য আছে ঘূর্ণিঝড়, টর্নেডো, খরা, অতিবৃষ্টি ইত্যাদিকে তাৎক্ষণিক মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণের প্রয়োজনীয়তা। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় হলো আবহাওয়া তথ্যভিত্তিক সময় মতো জানা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.